তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ম্যাচে পড়ে গেছে LG Siyam। তো দেখো, তো প্রথম রাউন্ডে আমরা চলে আসলাম শটগান আর ডেজার্ট নিয়ে। তো সামনেই দেখি LG Siyam দাঁড়িয়ে রয়েছে। তো team up bro, team up, team up, team up, team up, উঠো উঠো ভাই রে ভাই। দেখছেন আমাদের ম্যাচে LG Siyam পড়ে গেছে ভাই। তো দেখি সে টিম আপ করে নাকি, যে আমার সাথে ফাইট করে নাকি দেখি। তো টিম আপ করতেছি, সে একটু টিম আপ করলো, আমি হাই দিলাম, নিচ্ছে না কেন ভাই? তার একটু মুভমেন্ট দেখাইতেছি, দাঁড়াও মুভমেন্ট দেখাই দেখি মারে নাকি। তাও মারে না ভাই, মারে না কে? আরে ভাই মার। শর্ট গান দিয়ে হেডশট মারি, শর্ট গান দিয়ে হেডশট মারি গেছি। ইমোট দেখাই দেখি মারে নাকি আমাদের, দেখি। তো দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। তো দেখি তাকে আমরা ফাইটের জন্য তুলতে পারি নাকি। তো আবার আমরা শটগান আর ডেজার্ট নিয়ে এগিয়ে যেতেছি। তো দেখতে পাচ্ছ আসল LG Siyam মনে হয়, তো জানি না কতটুকু রিয়েল। তো দেখো আমি বডি শট দিলাম, ডেজার্ট অন টপ বলার সাথে সাথে অন টপ। দেখি আমি একটু ইমোট লাগাইতেছি, দেখি যদি কোনো সময় রাগ ওঠে বা আমার সাথে ফাইট করে, যদি দেখবো যে আপনাদের LG Siyam কতটা ভালো প্লেয়ার আর কতটা খারাপ প্লেয়ার, সেটা আজকে প্রমাণ হয়ে যাবে। দেখি লাস্ট মনে হয় যে আমাকে 4 রাউন্ড পর্যন্ত জিততে দেবে, তারপরে দেখবো আপনাদের LG Siyam কতটা ভালো খেলে। তো চলো দেখি ইএমপি নিয়ে যাই, দাঁড়িয়ে রয়েছে। অন ট্যাপ গ্লোয়াল, বডি শট শেষ। ইয়ো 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 হাই ভাই, দেখছো এতটা চালানোর পরও সে উঠতেছে না। তো চলো এবারও তাকে ইএমপি দেয় মাইরে দেই, এত টিম আপ করতে পারবো না। তো টিম আপ করতে গেলে সময় নষ্ট, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, মেরে দেই বডি শট। এখন একটু হেলমেটটা উড়াই দিই, তাও ওঠে না শালায়। অনেক ভালো প্লেয়ার তো এরা, আইফোন প্লেয়ার নাকি বলতে পারবো না। মেডি করুক সমস্যা নেই। এক রান নাই মারলাম, দেখি আমাকে মারে নাকি। মুভমেন্ট মুভমেন্ট মুভমেন্ট, এই ওঠেই না সেট। তো লাস্ট রাউন্ড এই ম্যাচে তো উঠবেই, যত খারাপ ভালো প্লেয়ার হোক। 4 রান জিততে দিলে তো আবার লাস্ট রানে উঠবে। তো আমরা উড ফিগার নিয়ে নেই, দেখি কতটা ওয়ান ট্যাপ মারতে পারে।
যদি দূরে থেকে মারে, মানে লং রেঞ্জ থেকে মারে, তাহলে বুঝবো যে না নর্মাল প্লেয়ার। যদি একবারে শর্ট রেঞ্জ থেকে উড পিকার দিয়ে ওয়ান টপ মারতে পারে, তাহলে বুঝবো যে আপনি LG Siyam ভালো খেলে, আপনাদের LG Siyam। তো আমি কন্ট্রোভার্সি শুনছিলাম LG Siyam বলে ফেক ভিডিও বানায়, মানে শর্ট ভিডিও বানায় তাদের প্লেয়ার নিয়ে, অনেক খাড়া করে দেয়, এনিমি মারে। দেখি ভালোই তো মুভমেন্ট করতেছে, আমি মুভমেন্টে পারতেছি না ভাই। তো দেখা যাক এবার শেষ করে দেবো, দাঁড়াও রোডটা চালু করে নেই, ও শেষ। তো তোমাদের LG Siyam অনেক ভালো খেলে, আমার সাথে 0-5-এ জিততে পারছে। তো
Bye, like and subscribe, tata.